যে কোনো কালার লাগবে, 23-এর 24-এর মডেলের গাড়ি, সব ধরনের গাড়ির কালেকশন আছে। আর হ্যাঁ, Fahim Motors আসলে অবশ্যই আপনাদের দুইটা ফ্রি সার্ভিস থাকবে। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হচ্ছিল Fahim Motors. Fahim Motors থেকে আমি বলছিলাম হৃদয়। আজকে হচ্ছিল বিভিন্ন ধরনের গাড়ি আছে, যে সব হচ্ছিল যারা পছন্দ করেন হচ্ছিল কম প্রাইসে যারা মনোটন যারা বাইক খুঁজছেন তাদের জন্য আর কি। মনোটন হচ্ছিল ইউজ পরিমাণ আমাদের ঈদ কালেকশন যেটা বলে, ঈদ কালেকশনের জন্য ইউজ পরিমাণ আমাদের কালেকশন আছে। আর হচ্ছিল যারা স্পোর্টস বাইক খুঁজছেন তাদের জন্য ওই কালেকশনগুলো আছে। চেষ্টা করবো হচ্ছিল কম প্রাইসে আপনাদের বাইক দেখানোর। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছিল কীরকম ধরনের গাড়ি আছে, সব ধরনের গাড়ি আছে। হচ্ছিল GixxerMonotone কি কি কালার লাগবে আপনার, সব ধরনের কালার আছে। আমি দাম বল শেষ কারেন্ট। প্রথমে শুরু করবো হচ্ছিল GixxerMonotone 24-এর মডেল, 24-এর মডেল গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি। 24-এর 6 মাসে গাড়িটা কেনা, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক, ব্ল্যাক কালার। এটা হচ্ছিল ইঞ্জিন একদম আনটাচ একটা ইঞ্জিন, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি। এটার প্রাইস হচ্ছিল 1,75,000 টাকা, 1,75,000 টাকা ওয়ান টেস্টের বাইক, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, 24-এর 6 মাসে গাড়িটা কেনা আছে। আর হ্যাঁ, পাশাপাশি হচ্ছিল যারা হলুদ কালার যারা পছন্দ করেন, হলুদ কালার হচ্ছিল 2023-এর মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। গাড়ি যা আছে গাড়ির সাথে সব অরিজিনাল, গাড়ি অ্যাক্সিডেন্ট করার কোনো ইস্যু নেই। গাড়িটার দাম পড়বে হচ্ছিল মাত্র 1,75,000 টাকা, 1,75,000 টাকা, নাম্বার করা 23-এর মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন। আর হ্যাঁ, 75-এ আর একটা গাড়ি আছে হচ্ছিল সিলভার কালার, 23-এর মডেল, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা। এটাও দাম পড়বে হচ্ছিল 1,75,000 টাকা। আর হ্যাঁ, যারা হচ্ছিল এফআই ডিস্ক যারা খুঁজছেন, 23-এর মডেলের গাড়ি, আপডেট কালার, আপডেট গাড়ি, 1000 mm এর গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম untouch, first party, smart card. এই গাড়িটা হচ্ছিল দাম পড়বে হচ্ছিল মাত্র 2,20,000 টাকা, 2 বছর নম্বর করা, 23-এর মডেল, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। আর হ্যাঁ, 24-এর মডেল অরেঞ্জ সিলভার যারা খুঁজছেন, অরেঞ্জ সিলভার, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। গাড়ি দুইটা সার্ভিসিং বই আছে, ক্যাশ মেমো আছে, দুইটা চাবিও আছে। আর হচ্ছে হলো ইসের লোগোটাও লাগানো আছে, গাড়ির লোগোটা যদি দেখাইতাম। গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, 24-এর মডেল, মাত্র জেনুইন কিলো চলছে হচ্ছিল মাত্র 8000 কিলোমিটার, জেনুইন মিটার, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 2,40,000 টাকা, FI ABS, 1000 mm এর গাড়ি। আর হ্যাঁ, 1000 mm এর গাড়ি হচ্ছিল আর একটা ABS আছে হচ্ছিল ব্ল্যাক কালার, 23-এর মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক, ABS। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 2,35,000 টাকা ভাই, 2,35,000 টাকা, FI ABS, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক।
আর হ্যাঁ, আবারও চলে আসুন, আবারও হচ্ছিল GixxerMonotone দেখাই। GixxerMonotone হচ্ছিল, এটা হচ্ছিল 2021-এর মডেলের গাড়ি, first party, smart card, official লোক চালাইছে। এটা হচ্ছিল ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি। ফাহিম মোটরসে যদি আপনার গাড়ির যদি নেন তাহলে ইঞ্জিন গ্যারান্টি থাকবে অবশ্যই। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,55,000 টাকা, 21-এর মডেল সিঙ্গেল ডিস্কের গাড়ি। আর হ্যাঁ, 22-এর মডেলের গাড়ি, 23-এ রেজিস্ট্রেশন করা, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। এটা হচ্ছিল দাম পড়বে হচ্ছিল 1,65,000 টাকা। অবশ্যই অবশ্যই fahim motors আসলে দামাদামি করার অপশন আছে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, লো বাজেটে যারা বাইক খুঁজছেন, যারা লো বাজেট, বাজেট কম, তাদের জন্য আর কি 4B double disc 19-এর মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। বাইকটা মাত্র উঠাইছি, একটু আগে উঠাইছি আর কি, 10-15 মিনিট আগে। ভাই কি বলবো, গাড়িটা না আসলে, সামনাসামনি না আসলে বুঝতে পারবো না গাড়িটার মজাটা কি আছে। গাড়ি ইঞ্জিন একদম আনটাচ, গাড়ি কালার গ্যারান্টি, গাড়ি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড একটা গাড়ি, 2 বছর নাম্বার করা, মিরপুর বিআরটির নাম্বার। গাড়ির দাম পড়বে হচ্ছিল মাত্র 1,25,000 টাকা ভাই, 1,25,000 টাকা 4B double ডিস্কের গাড়ি। যারা SF খুঁজছেন, যারা SF লাভার, যারা ব্ল্যাক কালার ডাবল ডিস্কের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, ইঞ্জিন একদম আনটাচ একটা ইঞ্জিন, কালার গ্যারান্টি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে এই গাড়িটার। এর দাম পড়বে হচ্ছে মাত্র 1,70,000 টাকা ভাই, 1,70,000 টাকা। আর হ্যাঁ, ঈদের জন্য ধামাকা একটা অফার, SF, কোরবানি ঈদের জন্য ধামাকা একটা অফার, SF একটা গাড়ি, 20-এর model, first party, smart card, 10 বছর নাম্বার করা, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা bike, first party, smart card, 10 বছর নাম্বার করা। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 2 লক্ষ, সরি, 1,55,000 টাকা, 1,55,000 টাকা SF double ডিস্কের গাড়ি। ভাই এমটি হচ্ছিল, দেখা গেছে হচ্ছিল সবই জিক্সারের কালেকশন দেখাই, Suzuki ব্র্যান্ডে দেখাইছি, yamaha ব্র্যান্ডের দুইটা তিনটা গাড়ি আছে আমাদের কাছে, তিনটা পিস, তিন পিস হচ্ছিল রামপুরের ভিতরে, তিন পিস হচ্ছিল সেরা কন্ডিশনের bike, MT 15, Indian, Indian, Indonesian, 2 বছর নাম্বার করা, 2 বছর, 2 বছর, 2 বছর নাম্বার করা, first party smart card, first party smart card, first party smart card, official লোক তেনোটা ইউজ করছে, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক, তিনোটাই একটা আনটাচ একটা বাইক। অবশ্যই yamaha সার্ভিসিং সেন্টার থেকে আপনারা চেক করাই নিতে পারবেন এই তিনটা বাইক। গাড়ি ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, 21-এর মডেল, 22-এর মডেল, 21-এর মডেল, ইন্দোনেশিয়ানের দাম পড়বে হচ্ছিল ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 3,50,000 টাকা ভাই, 3,50,000 টাকা। গাড়িটা যদি সামনে আসেন, যদি দেখাইতাম, গাড়িটা হচ্ছিল একদম ভাই ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কোনো একটা ঘষা নাই, কোনো একটা দাগ নাই। যদি চাকাটাও যদি দেখাইতাম, চাকাটা একদম সাথের চাকা ভাই। গাড়ি যদি একটা লাইট যদি থাকে, গাড়ির লাইটটাও হচ্ছিল অরিজিনাল, গাড়ির সাথের কিন্তু গাড়ি ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, 3.5 লাখ টাকা। অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ। 22-এর মডেলের গাড়ি, ABS গাড়ি, এমটি, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 2,95,000 টাকা। ABS first party smart card, 22-এর মডেলের গাড়ি। আর হ্যাঁ, 21-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, দুইটা দুইটা চাবি আছে, ক্যাশ মেমো আছে, সবই আছে গাড়িটা। BS6 এর একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন। আপনার হচ্ছিল চাকাটা হচ্ছিল টিংসং এর চাকাটা লাগানো আছে, ABS। এটা হচ্ছিল আলাদা টিংসং এর চাকাটা, দামি চাকা, দোনোটাই দামি চাকা লাগানো আছে। গাড়ি ফ্রেশ কন্ডিশন, ABS গাড়ি, ইঞ্জিন একদম আনটাচ। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 2,85,000 টাকা ভাই। এত কম প্রাইস দেওয়ার কারণ হচ্ছিল ভাই fahim motors, আপনারা আসবেন, আইসা গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি দেখবেন, দেখে। হ্যাঁ ভাই, তিনটা বাইক আছে হচ্ছিল একদম নতুন কন্ডিশনের বাইক, মাত্র 4 মাস বয়সের বাইক আছে সামনে। এটা হচ্ছিল 2024-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিক। আপনার হচ্ছিল সার্ভিসিং বই, তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে, ফার্স্ট মালিক, 3000 কিলোমিটার চলছে গাড়িটা। আর পাশাপাশি হচ্ছিল আরেকটা আছে হচ্ছিল অরেঞ্জ সিলভার, যারা অরেঞ্জ সিলভার যারা খুঁজছেন, গাড়ি ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, 23-এর 8 মাসে কেনা বাইকটা। এটা চলছে মাত্র জেনুইন চলছে 10,500 কিলোমিটার চলছে, জেনুইন মিটার। এটা হচ্ছে সার্ভিসিং বই আছে, সার্ভিস অবশ্য শেষ, সার্ভিসিং বই আছে, ক্যাশ মেমো সবই আছে, ফ্রেশ কন্ডিশনের বাইক। আর এটা হচ্ছে হলো GSXR, এটা হচ্ছে ABS একটা বাইক, গাড়ি ফ্রেশ কন্ডিশন, 23-এর model, update colour, black colour, update sticker লাগানো আছে, ABS গাড়ি, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এটা দাম পড়বে হচ্ছিল ABS গাড়ি 3.5 লাখ টাকা ভাই, 3.5 লাখ টাকা। আমরা একটা নন ABS গাড়ি বাইক বেচি হচ্ছিল 3,20,000 টাকা, 3,30,000 টাকা। ABS গাড়ি ফাহিম মোটরসে হচ্ছিল ABS bike 3.5 lakh টাকা ভাই। আর SF হচ্ছিল ভাই, এসএফটা হচ্ছিল 3000 কিলোমিটার একটা বাইক চলছে, তিনটা ফ্রি সার্ভিস, শোরুম থেকে নেওয়া, ব্র্যান্ড নিউ Suzuki শোরুম থেকে নেওয়া বা আমাদের শোরুম থেকে নেওয়া একই কথা। গাড়ি ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 3,20,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে। আর অরেঞ্জ কালারটা হচ্ছিল এবিএস 1000 এমএম এর গাড়ি, 23-এর 8 মাসে কেনা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। এটার দাম পড়বে হচ্ছে 2,80,000 টাকা ভাই। অবশ্যই অবশ্যই আপনারা একবারের জায়গায় 10 বার চালাই দেখা, বাইক দেখা, সার্ভিস সেন্টার থেকে হাতির ঝিলের টেস্ট ড্রাইভ দিয়ে আমাদের শোরুম থেকে গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন আমাদের ছিল গাড়ির বাইকের কালেকশন, যা বলে হচ্ছে জিক্সারের মেলা ভাই।